১৫৬৭ জন পাশ করেছে। পাশের হার ৮৬.২৪। অকৃতকার্য হয়েছে ২৫০ জন। এবারে যে এইচএসসি পরীক্ষা হলো ২০২৫-এ, ২০২৫-এর এইচএসসি পরীক্ষায় নরসিংদী সরকারি কলেজ থেকে মোট আমাদের পরীক্ষা দিয়েছে ১৮২৬ জন। এর মধ্যে ১৮১৭ জন অ্যাপিয়ার করেছিল, ১৫৬৭ জন পাশ করেছে। পাশের হার ৮৬.২৪। নরসিংদী সরকারি কলেজের যে অতীতে যে অভিজ্ঞতা, সে অনুযায়ী রেজাল্ট একটু খারাপ হয়েছে, কিন্তু আমরা আবার যদি দেখি যে সারা বাংলাদেশের যে রেজাল্টের কিছুটা হলেও বিপর্যয় হয়েছে, সেই বিপর্যয়ে যেখানে ৫৬% বা ৫৮% পাশ করেছে, সেখানে আমাদের এখানে ৮৬.২৪% পাশ করেছে। তো সেখানে আমরা সেই তুলনায় আমরা যথেষ্ট খুশি। অকৃতকার্য হয়েছে ২৫০ জন শিক্ষার্থী। বিজনেস স্টাডিজে এর মধ্যে ১৩৭ জন অকৃতকার্য হয়েছে, মানবিক শাখায় অকৃতকার্য হয়েছে ১০৬ জন, আর বিজ্ঞানে ১৬ জন অকৃতকার্য হয়েছে। কিন্তু আমার কাছে যেটা আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, এটাই প্রকৃত ফল। আমাদের শিক্ষার্থীদেরকে বলবো যে আসলে আরও ভালো পড়াশোনা করতে হবে। গতানুগতিকভাবে পাশ করার যে দীর্ঘদিনের একটা প্র্যাকটিস, সেই প্র্যাকটিস থেকে বর্তমান সরকার বেরিয়ে আসছে। তো সেক্ষেত্রে আমরা যেটাকে বলি যে প্রকৃত মূল্যায়ন, সেই মূল্যায়নটাই আমার মনে হয় হচ্ছে। আর যারা অকৃতকার্য হয়েছে তাদের প্রতিও আমার অনুরোধ থাকবে, আমরা আশা করছি যে তোমরা ভবিষ্যতে তোমাদের যে ব্যর্থতা, সে ব্যর্থতা কাটিয়ে নতুন করে তোমাদের নতুন জীবনটা শুরু করবে, সেই প্রত্যাশা রাখি।